আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো আজকে আমি আরেকটা ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির। আমি ওই বিল্ডিং থেকে দাঁড়া দাঁড়া দেখতাছিলাম যেদিকে এই ছোটোখাটো একটা প্রজেক্টের ভিতরে কিছুজন লোক, মানে কি বলবো তোমাদেরকে, সে একটা ফসল ফসল করতেছে জায়গায়। তখন আঙ্কেলের কাছে যাব, যে জিজ্ঞাসা করব যে এই জায়গায় এটা কিসের ইয়া আর কি।
সামনে ভিডিও করে
তো ওই যে আশা করছি আমরা। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
তো আঙ্কেল, এগুলো আপনারা কি করতেছেন এই জায়গায়?
এগুলি তো অনেক কিছু প্রজেক্টে অনেক কিছু আমরা কৃষিকাজে অনেক কিছু লাগাইছি। তো ডাঁটা, সরষের ডাঁটা, মরিচ, কপি।
এটা কি মরিচ গাছের খামার নাকি ক্ষেত?
হ্যাঁ, মরিচ গাছ
সব সব আছে, মরিচ আছে, মরিচ আছে ইনশাল্লাহ।
যা গন্যা ফুলান যাবে।
এরপরে দেওয়া ওই যে সর্ষে আছে, তারপরে দেওয়া বেগুন আছে, এই ডাটা আছে, এই যে ডাটা কাটটা আছি।
ডাঁটা তো সিরিয়াল ধরবে খাইতে বললে
হ্যাঁ, আমাদের সব কিছু আমরা করছি এখানে, আমরা দুই ভাই মিল্লা। হ্যাঁ, বলে ভাই আপনার নাম কি?
তো আঙ্কেল আপনাদের নাম কি, নামটা কি জানা যায়?
অবশ্যই অবশ্যই, আমাদের নাম হয়েছে গিয়া মোহাম্মদ আনোয়ার ভান্ডারি।
আপনার নাম মোহাম্মদ আনোয়ার নাকি?
যে
আর এই আঙ্কেলের নাম?
আনোয়ার মাইজ ভান্ডারি।
আনোয়ার মাইজ ভান্ডারি আমার নাম।
ও আচ্ছা, আনোয়ার মাইজ ভান্ডারি।
হ্যাঁ
আর এই আঙ্কেলের নাম মিজান মাইজ ভান্ডারি।
হ্যাঁ, এই যে আমরা সব করছি মাশাল্লাহ।
তো
এই
আল্লাহ
যে এখানে আবার বেগুন আছে, এই যে বেগুন গাছ আছে, বেগুন করছি।
চলে। হ্যাঁ,
হ্যাঁ,
ভেন্ডি গাছ,
ওই ভেন্ডি আছে, সব কিছুই করছি মোটামুটি ভাবে হয়েছে মাশাল্লাহ, ভালোই হয়েছে।
ও
তুমি ওইদিকে যায় দেওয়া
এদিকে ওটা কি গাছ ওটা?
এটা পাতাকপি।
ও পাতাকপি গাছ তো সুন্দর আছে এমনি,
হ্যাঁ, পাতাকপি
পাতা কপি,
অনেক কিছু লাগাইছে এখানে। তোমার দুন্দুল গাছ হয়ে যায়, ওই
এই গাছ
হিসাবের বাইরে আর কি, নাকি?
লোক দুন্দুল গাছ। হ্যাঁ,
অনেক জাতীয় ফল।
তরকারি।
সবজি, আমাদের সবজি। ওই ওখানে ধনিয়া পাতা আছে, ওই যে ধনিয়া পাতা আছে, এই যে সামনে একটা আমাদের ছোটোখাটো একটা প্রজেক্ট আছে, ওইটার ভিতরে ধনিয়া পাতাও আছে। হ্যাঁ, মাশাল্লাহ ভালো মতনই হয়েছে, সুন্দর। ওই যাইলে দেখতে পারবেন, এই দেখেন যায়।
যে দেখে আসি।
হ্যাঁ, এই যে ধনিয়া পাতা,
এগুলো কি ধইনা পাতা না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো দেশি ধনিয়া পাতা, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ
দেখতে তো পারছি অনেক সুন্দর, কি সুন্দর সবুজ, মাশাআল্লাহ। এগুলা কি? এটা কি লাউ গাছ?
হ্যাঁ হ্যাঁ, এই যে লাউ গাছ, লাউ হয়েছে, কাটছি, অনেক ছোট ছোট নষ্ট হয়ে যাইতেছে সবাই লাউ, আবার সিজন নাই তো ওই জন্য।
যে লাউ ধরছে।
এটার ভিতরে মনে হয় পুঁই শাক লাগাইছিল না?
হ্যাঁ, পুঁই শাক আছে, সব পদের ইয়ে আছে, সবজি আছে এখানে। এই যে আমাদের এখানে এই যে পাতাকপি আছে, ইনশাআল্লাহ বহুত পাতাকপি হয়েছে। তারপরে ওই যে এখানে মরিচ আছে, হ্যাঁ, এই যে পাতাকপি আছে, ওই যে টমেটো আছে, হ্যাঁ, সব কিছু আছে।
ওই তো ভিতরে গাইস দেখতে পারছো, ভিতরে টমেটো গাছ, টমেটো গাছ।